বন্ধুরা, লোকসভা নির্বাচনের প্রচারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা দিয়েছিলেন আমজনতার কাছে যে গত 10 বছরে দুর্নীতি বিরোধী যে অভিযান, তার তিনি ট্রেলার দেখিয়েছেন মাত্র। তাতে অনেক রথী মহারথী জেলে গেছে, ঠিক আছে, কিন্তু সেটা ট্রেলার। ফুল মুভি তিনি দেখাবেন যখন তার থার্ড টার্ম শুরু হবে 4 জুনের পর থেকে। কিন্তু 4 জুন যখন ফলাফল বেরোলো, দেখা গেল BJP পুরোপুরি সংখ্যাগরিষ্ঠতা পায়নি, এককভাবে 272 ক্রস করতে পারেনি। এনডিএ সরকারে এসেছে ঠিক আছে, কিন্তু জোট শরিকদের উপর ডিপেন্ড করে নরেন্দ্র মোদীকে 5টা বছর সরকার চালাতে হবে। পারবেন সেই তালমিলের সরকার চালাতে? এরপর শরিকদের মন্ত্রিসভা দেওয়া আছে, যদি শরিকরা সরে যায় তাহলে সরকার টিকিয়ে রাখার জন্য যে ইন্ডি জোটের সকল বন্ধুরা আছে, কাউকে বাইরে থেকে সরকারকে সমর্থন করতে হতে পারে, কাউকে সরাসরি সরকারে নিতে হতে পারে। ফলে যে দুর্নীতি বিরোধী অভিযানের ছবি তিনি দেখিয়েছিলেন, আলটিমেটলি সেটা বোধহয় হওয়া সম্ভব নয়। আর এতে সবথেকে বেশি হতাশ হয়েছিলেন বাংলার পরিবর্তনকামী মানুষরা, যারা চান যে এই বাংলায় শাসকের হাত ধরে যে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ আসছে, সেইগুলোর পিছনে যারা রয়েছে সেই বড় বড় মাথাদের, তাদের যতই রাজনৈতিক প্রভাব থাকুক, সেই সমস্ত কিছু কাটিয়ে নরেন্দ্র মোদী, Amit Shah এমনই একটা কড়া ব্যবস্থা করুন যেন এদের অবস্থা হয় ওই মাগুর মাছ বিক্রেতার মতো। কিন্তু 4 জুনের পর সেই জায়গাটাই কি ধাক্কা খেয়েছে? এই প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছে, তখন আবারও স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন Amit Shah এবং প্রধানমন্ত্রীর অন্যতম প্রিয় পাত্র, অন্যতম ভরসার জায়গা Amit Shah নিজের দপ্তরে বসেই কার্যত নিশ্চিত করে দিলেন যে সত্যিই আগের 10 বছর ট্রেলার দেখা গেছে, এবার কোনো ভয় ডরের ব্যাপার নেই, সরকার থাকবে থাকবে না সেসব পরের প্রশ্ন, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই তারা শুরু করেছেন, দুর্নীতিবাজদের জেলে ঢোকানোর যে পণ তারা সাধারণ মানুষের সামনে নিয়েছেন, সেটা থেকে কোনো অন্যথা হবে না। এবং পশ্চিমবঙ্গ নিশ্চিন্ত থাকুন, এবার কড়া থেকে কড়াতম ডোজ দেখতে পাবেন। যারা এতদিন এইসব জেল হেফাজত এইসব দেখে বলছিলেন না রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা, তারা মুখের বুলিটা এবার বোধহয় ভুলে যাবেন। কেন এইসব কথাগুলো বলছি? তার কারণ হচ্ছে দপ্তরে বসেই কিন্তু কড়া অ্যাকশন শুরু হয়ে গেছে এবং তার জন্য স্পেশাল গেস্ট আসছে পশ্চিমবঙ্গে। মাননীয়ার জন্য নিজের এক স্পেশাল টিম পাঠাচ্ছেন। কেন, কোথায়, কিভাবে, তারা কি করবে আর তাতে কি করেই বা চাপটা বাড়বে, তার সমস্ত কিছু ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল।
বন্ধুরা, আগে আপনাদের বলি যে কি ঘটনাটা ঘটতে চলেছে, কেন এই কথাগুলো বলছি, এবং তারপর ব্যাখ্যা করব যে এরপর কি লাইনে আছে এবং কিভাবে সত্যি এই রাজ্যের যারা দুর্নীতিবাজ তাদের রাতের ঘুমটা এরপর কি করে হারাম হবে। যেটুকুনি জানা যাচ্ছে সেটা হচ্ছে যে আগামী 23শে জুন বাংলায় পা রাখতে চলেছে Amit Shah এর এক স্পেশাল টিম। স্বরাষ্ট্র মন্ত্রকের এক প্রতিনিধি দল তারা বাংলায় আসছে এবং শুধু 23শে জুন আসছে নয়, তারা প্রায় প্রায় গোটা সপ্তাহটাই সেখানে থাকবে পশ্চিমবঙ্গে এবং 23 থেকে 28 পশ্চিমবঙ্গে তারা কাজ করবে। কেন আসছে এই স্বরাষ্ট্র মন্ত্রকের টিম, এইটা বুঝতে গেলে একটু পিছিয়ে যেতে হবে। সেটা হচ্ছে বাম জামানার শেষ, এবং বাম জামানার শেষের দিকে কিন্তু একটা তখন কেন্দ্রীয় সরকার প্রকল্প নেয় মাওবাদী দমনের জন্য, যেটাকে বলা হয় অপারেশন গ্রিন হান্ট, যেখানে যৌথ বাহিনী থাকবে, অর্থাৎ রাজ্যের বাহিনী থাকবে এবং কেন্দ্রীয় বাহিনীও সেখানে থাকবে। এই মাওবাদীদের দমন করতে হবে, সাধারণ মানুষকে প্রোটেক্ট করতে হবে এবং সেই জায়গা থেকে যৌথ বাহিনীর জন্য যে খরচ হবে, অর্থাৎ রাজ্যের যে বাহিনী রয়েছে এবং কেন্দ্রের যে বাহিনী রয়েছে, সেই খরচটা তুলবে স্বরাষ্ট্র মন্ত্রক। কেননা এটা আভ্যন্তরীণ সুরক্ষার বিষয়। এই মাওবাদী দমন করতে না পারলে ভারতের আভ্যন্তরীণ সুরক্ষা সেখানে কিন্তু ব্যাহত হতে পারে। এবং এটা বাম জামানার শেষে শুরু হলেও এটা কিন্তু তৃণমূল জামানাতেও কন্টিনিউ হয়েছে। এবং এখন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেইভাবে আর মাওবাদীর কথা শোনা যায় না, কিন্তু তাহলেও যা আইবি রিপোর্ট আছে, যা ইন্টারনাল ইন্টেল আছে, সেই জায়গা থেকে এখনও কিন্তু যৌথ বাহিনী প্রত্যাহারের মতো জায়গা আসেনি। ফলে Jangalmahal এর বিভিন্ন এলাকায় এখনও কিন্তু সেই যৌথ বাহিনী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং সেই খরচটা কিন্তু তুলতে হয় স্বরাষ্ট্র মন্ত্রককে। একটা মোটা টাকা প্রত্যেক বছর আসে, যদিও ইনিশিয়ালি যে টাকা আসতো তার থেকে কিন্তু এখন পরিমাণ অনেকটাই কমেছে, কিন্তু সেটাও খুব একটা ফেলে দেওয়ার মতো নয়। এখন সেই বিষয়ে সেই টাকাটা রাজ্য সরকারকে পাঠানো হয় এবং রাজ্য সরকার সেই টাকাটা খরচ করে। Amit Shah এর যে প্রতিনিধি দল আসছে তারা কিন্তু সেই হিসেব নিকেশটাই এবার ভালো করে বুঝে নিতে আসছে যে যে টাকাটা পাঠানো হয়েছে যৌথ বাহিনীর জন্য সেটা সঠিকভাবেই তাদের জন্যই খরচ হচ্ছে, নাকি সেটাকে নিয়ে নয় ছয় করা হচ্ছে অন্যান্য প্রজেক্টের মতো। সেই জিনিসটাই ডিটেলসে তারা দেখে আসবেন। আর এই বার্তাটা Nabanna এ পৌঁছানোর পরই সেখানে কিন্তু থরহরি কম্প অবস্থা শুরু হয়ে গেছে। কেন থরহরি কম্প অবস্থা শুরু হয়েছে? কেননা তাদের বক্তব্য হচ্ছে যে এই যে টাকাটা আসে তার যে ইউটিলাইজেশন সার্টিফিকেট, যার উপর বেশ করে পরের কিস্তির টাকাটা আসে, সেইটা তো সময় মতো পাঠিয়ে দেওয়া হয়।
তাহলে এই প্রতিনিধি দল কি করতে আসছেন এবং 6-6টা দিন পশ্চিমবঙ্গে তারা থাকবেন, আর এইখানেই সমস্ত রহস্যটা লুকিয়ে রয়েছে। তার কারণ হচ্ছে যে দেখুন, এই প্রতিনিধি দল পাঠাচ্ছেন Amit Shah এবং সেটা এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস লোকসভা ভোটে 29টা আসন পেয়েছে, 12টা আসন পেয়েছে BJP. BJP বলেছিল তাদের নাকি 20-র উপর আসন থাকবে, সেই জায়গায় হয়নি। এখন প্রতিনিধি দল আসবে, 6 দিন ধরে ঘুরবে এবং আলটিমেটলি কোনো কিছু খুঁজে পাবে না, তারা চলে যাবে। এই রকম যদি মুখ পোড়ানোর মতো জায়গায় থাকতো, তাহলে কি Amit Shah রিস্ক নিয়ে এই দলটাকে পাঠাতেন? কেননা এই খবর সামনে আসার পরই অনুপ্রাণিত মিডিয়াকে দিয়ে একটা জিনিসই ভাসিয়ে রাখার চেষ্টা করা হবে, সেটা হচ্ছে দেখেছো মমতা বন্দ্যোপাধ্যায় BJP কে আটকে দিয়েছে, নরেন্দ্র মোদী Amit Shah কে আটকে দিয়েছে, সেই জন্য ভীষণ রাগ আর রাজনৈতিক প্রতিহিংসা করতে, চাপে ফেলতে এইসব করছে এবং যথারীতি সেটা শুরু হয়েও গেছে। এবং যখন এই প্রতিনিধি দল ঘুরে গিয়ে কিচ্ছু পাবে না, যদি সেরকম জায়গা তৈরি হয়, শুধু শুধু একটা প্রতিনিধি দল আসবে, তাদের কি আর করার আছে, এসে দেখবে, চেক করে চলে যাবে। তাহলে শুধু শুধু সেই জিনিসটা গায়ে গায়ে নেয়ার কি আছে Amit Shah এর? আর এইখানেই প্রশ্নটা উঠছে। তার মানে এই ইউটিলাইজেশন সার্টিফিকেট যেটা পাঠানো হয়েছে সেটা কি সঠিক? এই যে টাকাটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক পাঠাচ্ছে সেখানে কি বড়সড় ঘাপলা আছে? কেননা অতীতে যখনই এই ধরনের কেন্দ্রীয় প্রতিনিধি দল এসেছে সেই নিয়ে ইনভেস্টিগেশন শুরু হয়েছে, আমরা দেখেছি সেই ছিদ্র ধরে একে একে সিবিআই, ইডি, এনআইএ অনেক কিছু ঢুকেছে। এবং সবথেকে বড় কথা, আপনারা দেখেছেন যে সন্দেশখালী কাণ্ডে সেখানে কিন্তু এনআইএ কমান্ডে ঢুকতে হয়েছে, অনেক কিছু কাণ্ড ঘটেছে। সুতরাং এখানে কি বড় কোনো রকম কোনো কিছু ব্যাপার রয়েছে নাকি এটা শুধুমাত্র ট্রেলার দেখানো হচ্ছে, আসল কাজ এখন অনেক বাকি আছে? যেমন শোনা যাচ্ছে যে এই যে ইনভেস্টিগেশন টিমটি আসছে, এই যে প্রতিনিধি দলটা আসছে, তারা যে রিপোর্ট জমা দেবে সেখানে বড় কিছু পাওয়ার একটা সম্ভাবনা আছে। কেন সম্ভাবনা আছে? তার কারণ হচ্ছে যে Jangalmahal টা একসময় যাদেরকে দিয়ে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় পুরোটা কভার করতেন, তারা অনেক কিছু তথ্য এখন দিয়ে দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রকে, এবং সেই জায়গা থেকে অনেক কিছু নাকি ব্যাপার আছে। এই যে ইউটিলাইজেশন সার্টিফিকেট আছে তার পিছনে অনেক গল্প আছে, আর সেই গল্পগুলোর সমস্ত তথ্য সূত্র সমস্ত কিছু চলে গেছে স্বরাষ্ট্রমন্ত্রকে, আর সেইটাই ঘুরে দেখতে আসছে। বেশ, ঘুরে দেখতে তো যাবে, কিন্তু তারপর কি হবে? তারপর অবভিয়াসলি তারা রিপোর্ট দেবে এবং স্বরাষ্ট্র মন্ত্রক সেখানে সিদ্ধান্ত নেবে না সব কিছু ঠিকঠাক আছে এবং কোনো কিছু স্টেপ নেওয়ার দরকার নেই। নাকি সেখানে এতটাই বড় কিছু আছে যে ইডি, সিবিআই, এনআইএ নতুন একটা পোর্শনে এবার বাংলায় ঢুকতে শুরু করবে। এবার একটা মজার ব্যাপার এইখান থেকে জানা যাচ্ছে, সেটা হচ্ছে যে ইতিমধ্যেই তো বিভিন্ন ইডি, সিবিআই, এনআইএ চলছে, কিন্তু তার ফ্রুটফুল রেজাল্ট কি হয়েছে? ফ্রুটফুল রেজাল্ট এটাই যেটা হয়েছে, সেটা হচ্ছে যে এই যে পশ্চিমবঙ্গে বিভিন্ন রকম ঘাপলা হচ্ছে, দুর্নীতি হচ্ছে, যেটা নিয়ে তৃণমূল কংগ্রেস বলছে না না কোনো রকম কোনো অসুবিধা নেই, সব কিছুই ঠিক আছে, এটা BJP রাজনৈতিক প্রতিহিংসা করছে। আর BJP বলছে যে না, এখানে পুরোটাই তো চুরি করছে। এবং সাধারণ মানুষের যারা ভুক্তভোগী তাদের বক্তব্য হচ্ছে যে হ্যাঁ, টাকা আসছে কিন্তু তৃণমূলের নেতারা তো নিয়ে নিচ্ছে। এই যে জায়গাটা হচ্ছে তার সাথে পাঁচে আলটিমেটলি সাধারণ মানুষের টাকাটা আটকে যাচ্ছে এবং সেইটা নিয়ে তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক প্রচার, সেইটার খেসারত কিন্তু দিতে হচ্ছে BJP কে রাজনৈতিকভাবে, ভোট বাক্সে গিয়ে তার একটা এফেক্ট পড়ছে। সুতরাং এবার একটা নতুন রকমের পন্থা খুব সম্ভবত নেওয়া হতে পারে এবং সেটার জন্যই এই প্রতিনিধি দল আসছে, যার একটা বড় বড় কাজ হতে পারে যে এই যে খরচগুলো হবে, যদি এখানে গোলমাল থাকে, যতদিন পর্যন্ত না সেই গোলমালের জায়গাটা রাজ্য সরকার ক্লিয়ার করে দিতে পারছে, আর রাজ্যের ফান্ডে টাকাটা আসবে না। কিন্তু টাকাটা বন্ধ থাকবে না, টাকাটা সেন্ট্রালি বা কোনো আরবিআইয়ের গাইডলাইন মেনে কোথাও একটা দিয়ে টাকাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখানে সাপও মরল, লাঠিও ভাঙল না। এই যে ভায়া হয়ে টাকাটা আসছিল এবং সেইখান থেকে টাকাটা উবে যাচ্ছিল, সেই জায়গাটাকে আটকে সরাসরি উপভোক্তাদের কাছে পাঠিয়ে দাও, যেখানে দরকার সেখানে করে দাও, সেই জায়গাটা আরবিআইয়ের গাইডলাইন মেনে কিছু একটা করার খুব সম্ভবত পরিকল্পনা চলছে। এবং সেই পরিকল্পনা করার জন্যই এই যে Jangalmahal এর অপারেশন গ্রিন হান্ট যৌথ বাহিনী, তার যে টাকাটা, তার যে ইউটিলাইজেশন সার্টিফিকেট, সেই সমস্ত কিছু নিয়ে এত খুঁটিয়ে তথ্য দেখা হচ্ছে। যদি এখান থেকে সেটা কিছু পাওয়া যায় এবং সেই জায়গাটাকে প্রপারলি ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে হয়তো ধীরে ধীরে অন্য জায়গাতেও সেই একই পন্থা, একই জিনিস ইমপ্লিমেন্টেড হতে পারে। অর্থাৎ যারা ভাবছিলেন সোজা কথায় যে 240-এ আটকে আছে BJP এবং সেই জায়গায় চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমারের উপর ডিপেন্ডেন্সি সরকার, এখন বিরোধীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবে, তাদেরকে ঘাঁটানোর চেষ্টা করবে না, তারা যা খুশি তাই অন্যায় করে যেতে পারে, যা খুশি তাই লুটপাট করে যেতে পারে, চোখ বুজে চুপচাপ বসে থাকবেন ক্ষমতার মোহে থাকা নরেন্দ্র মোদী আর Amit Shah, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। তারা যে কমিটমেন্ট ভারতবাসীকে দিয়েছেন এবং তার ফলে তারা যে ক্ষমতায় এসেছেন, সেইটা তারা ফুলফিল করবেন এবং সেই জায়গায় কোনো রকম কোনো আপোষ নয়, সেই জায়গাটাই কিন্তু স্পষ্ট করে দিতে চাইছেন Amit Shah. এবং সেই জন্যই ভোট মেটার সাথে সাথেই কিন্তু দপ্তরের দায়িত্ব নিয়েই প্রথম কাজ যেটা করলেন সেটা হচ্ছে এই প্রতিনিধি দল পাঠানো। এর আগেও আমরা 2021-এর পরে দেখেছি বাংলায় একের পর এক, একের পর এক প্রতিনিধি দল এসছে এবং তাদের রিপোর্টের ভিত্তি করেই কিন্তু শাসক দলকে বিড়ম্বনায় পড়তে হয়েছে যখন ইডি, সিবিআই, এনআইএ সবাই একে একে ঢুকেছে। সুতরাং সেই ট্রেন্ড যে বজায় থাকছে এবং সেই চাপ যে আরও অনেক বেশি হবে, যে যে বিষয়ে চলছিল সেগুলো তো কন্টিনিউ হবেই, এছাড়াও বাকি যা বিষয় আছে সেখানেও কি ইডি, সিবিআই, এনআইএ ঢোকার মতো জায়গা রয়েছে, আদালতের হস্তক্ষেপের দরকার রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু একে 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 খুঁটিয়ে দেখা হবে। কোনো একটা জায়গাতেও এই রাজ্য সরকারকে স্বস্তিতে থাকতে দেবে না যদি না সেখানে সত্যিই স্বচ্ছভাবে কিছু হয়ে থাকে।
আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, এই রাজ্যের একটা বিভাগও এমন নেই যেখানে স্বচ্ছতার সঙ্গে কাজ চালাচ্ছেন মমতা প্রশাসন। আর সেই রিপোর্টগুলো, সেই কথাগুলো কি শুনছেন Amit Shah এর দপ্তর? আর তার জন্যই এইবারের দায়িত্ব নিয়ে প্রথম ট্রেলারটা, প্রথম কাজটা তিনি শুরু করে দিলেন। ফলে আগামী দিনে এই রাজ্যে যে কেন্দ্রের চাপ, Amit Shah এর চাপ, স্বরাষ্ট্রমন্ত্রকের চাপ, প্রধানমন্ত্রীর চাপ একটুও কমবে এমন কিন্তু কোনো ইঙ্গিত নেই। যারা ভাবছিলেন যে এবার ওই সোকল্ড সেটিংটা হয়ে যাবে, বন্ধুত্বটা হয়ে যাবে, রাজায় রাজায় আর যুদ্ধ হবে না, তারা কিন্তু ভুল ভাবছিলেন। যদি কোনো অন্যায় হয়ে থাকে তার শেষটা দেখে ছাড়বে এবং তার প্রপার হিন্টটা কিন্তু Amit Shah দপ্তরে বসেই নিয়ে নিলেন। আপনারা কি বলবেন, সত্যিই এই চাপের রাজনীতি, এই প্রতিনিধি দল পাঠানো এবং দপ্তরে বসিয়ে এরকম করার সিদ্ধান্ত, আলটিমেটলি বাংলা নিয়ে কি এবার আরও কড়া কিছু করতে চলেছেন Amit Shah, তার ইঙ্গিত? নাকি ওই লোক দেখানো এগুলো হয়েই যাবে, আলটিমেটলি কাজের কাজ কিছু হবে না? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।